mCash account কীভাবে খুলবেন আপনাদেরকে সে প্রসেসটি দেখিয়ে দেব। শুরুতে হচ্ছে আপনি চলে যাবেন আপনার ফোন থেকে প্লে স্টোরের মধ্যে। প্লে স্টোরে আসার পরে নিচের দিকে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে আবার সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে এখানে লিখবেন হচ্ছে এম ক্যাশ। এম ক্যাশ লেখার সাথে সাথেই এখানে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথেই এখানে আপনি নিচে পেয়ে যাবেন হচ্ছে ইসলামি ব্যাংক এম ক্যাশ নামে একটি অ্যাপ। সো আপনি হচ্ছে জাস্ট এই অ্যাপটিকে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে লোগোটি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে লোগোটি দেখতে পাচ্ছেন আপনারা। সো আমি হচ্ছে অলরেডি ইনস্টল করে নিয়েছি। ইনস্টল করার পরে হচ্ছে এখানে ওপেন চলে আসবে। এখন ওপেনের মধ্যে ক্লিক করে দিতে হবে। ওপেনের মধ্যে ক্লিক করার পরেই এখন হচ্ছে এখানে দুটি অপশন দেখাচ্ছে। সো mCash হচ্ছে ইসলামী ব্যাংকের একটি অ্যাপ। এটা হচ্ছে আগে ইসলামী ব্যাংকের যে একটা সেলফিন অ্যাপস রয়েছে ওখানের মধ্যেই ছিল এতদিন পর্যন্ত, কিন্তু এখন থেকে আপনারা এটা বিকাশ নগদের মতো কিন্তু মোবাইল ব্যাংকিং হিসেবে পেয়ে যাচ্ছেন এই mCash। ওকে, আবার অনেকে মনে করতে পারেন যে এই এম ক্যাশটি যাদের হচ্ছে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারবে এই অ্যাপটি। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট না থাকলেও কিন্তু আপনি এই mCash অ্যাপসটি বিকাশ এবং নগদের মতো কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? সো আশা করছি বিষয়টা ক্লিয়ার হতে পেরেছেন। সো এখন হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ চলুন জেনে নিই কিভাবে অ্যাকাউন্টটা খুলতে হয়। সেখানে হচ্ছে দুটি অপশন দেখাচ্ছে, ইংলিশ এবং হচ্ছে বাংলা। আপনি ল্যাঙ্গুয়েজটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আমি হচ্ছে ইংলিশ রেখে এরপর হচ্ছে নেক্সটের মধ্যে ক্লিক করে দিব। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে লাইট মোড দেখাচ্ছে। আপনি এটা কি লাইট মোডের মধ্যে রাখবেন নাকি ডার্ক মোডে রাখবেন? সো আমি হচ্ছে এটার মধ্যে রাখবো। এবার হচ্ছে এখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরই এখন হচ্ছে এই যে মেইন ইন্টারফেসটি কিন্তু এখান থেকে শো হয়ে গেল। এখন হচ্ছে আমাদেরকে এখানে অ্যাকাউন্টটা খুলতে হবে। সো যেহেতু আমাদের পূর্বের কোনো এমক্যাশের অ্যাকাউন্ট নেই, সো আমাদেরকে হচ্ছে নিচে থেকেই এই যে দেখতে পাচ্ছেন ওপেন অ্যাকাউন্ট নাও নামে একটা অপশন, এখানে হচ্ছে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরেই এই যে এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই মোবাইল নাম্বার। এখন হচ্ছে আপনাকে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে যেটি দিয়ে আপনি mCash এই অ্যাকাউন্টটি আপনি ওপেন করবেন। সো আমি হচ্ছে আমার একটি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে এখানে অপারেটর সিলেক্ট করতে হতে পারে। এই যেখানে ডান দিকে দেখাচ্ছে, মানে আপনি কোন অপারেটরের এখানে নাম্বার দিয়েছেন। অনেক সময় কিন্তু এটা চাই, আবার কিন্তু এটা অটোমেটিক্যালিও উঠে যাবে। সো যদি চাই আপনি কোন অপারেটরের সিম ব্যবহার করতেছেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। সো এখানে অটোমেটিক্যালি সেট হয়ে গিয়েছে। সো এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন নিউ mCash pin. So আপনাকে হচ্ছে এখানে একটা পিন দিতে হবে যেটা 7 ডিজিটের, হ্যাঁ। সো আপনার মনে থাকবে এরকম একটি পিন দিয়ে দিবেন। সো আমি হচ্ছে একটি পিন দিয়ে দিচ্ছি। পিনটি দেওয়ার পর এখান থেকে নিচে রেজিস্টার নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি জাস্ট এখানের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথেই এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটি ওটিপি চলে আসবে আপনার এই সিমের মধ্যে। অবশ্যই আপনি যেই নাম্বারটি দিয়ে mCash অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেটা মোবাইলের মধ্যে থাকলে ভালো, আর যদি না থাকে তাহলে আপনি টাইপ করে লিখে দিবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, যদি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে থাকে আগে থেকে, আপনি সেখানে যে একটি নাম্বার দিয়েছেন সেই সেম নাম্বার দিয়ে যদি আপনি এম ক্যাশ অ্যাকাউন্ট খুলতে চান তাহলে কিন্তু এটা নেবে না, ঠিক আছে? সো এক্ষেত্রে হচ্ছে আপনি নতুন একটা নাম্বার দিবেন। সো আমার হচ্ছে আগে থেকে অ্যাকাউন্ট রয়েছে, আমি হচ্ছে অন্য একটা নাম্বার দিয়েছি। আর যাদের ক্ষেত্রে হচ্ছে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নেই, কোনো সমস্যা নেই, আপনি যে কোনো একটা নাম্বার দিতে পারেন, যেহেতু এটা আপনি বিকাশ নগদের মতো একটা মোবাইল অ্যাপ হিসেবে ব্যবহার করতে পারতেছেন। ওকে, সো এখন হচ্ছে আমি ওটিপিটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে নিচে পেয়ে যাবেন এম ক্যাশ পিন নামে একটা অপশন। এখানে হচ্ছে আপনি একটা নতুন পিন আবারও দিয়ে দিবেন, ঠিক আছে? ওকে, পিনটি দেওয়া হয়ে গেলে আপনি পুনরায় সেম পিনটি আবারও কনফার্ম এম ক্যাশ পিনের মধ্যে ক্লিক করে দিয়ে দিবেন। ওকে, পিনটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি সাবমিট নামে একটা অপশন পেয়ে যাবেন নিচে, এই যে সাবমিটের মধ্যে ক্লিক করবেন। এইখানে অবশ্যই আপনি প্রথমে যে পিনটি দিয়েছিলেন সেটা দিতে হবে, ঠিক আছে? মানে পিনটা আপনাকে তিনবার দিতে হচ্ছে এটাই। সো এখন হচ্ছে পিনটা যখন সঠিক হয়ে গেছে, আপনি যদি অন্য পিন দেন তাহলে নাও নিতে পারে। সো আপনি সেম পিন দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, তাহলে কিন্তু এই পেজটি চলে আসবে। সো এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এনআইডি ফ্রন্ট পেজ, তারপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এনআইডি ব্যাক পেজ। আপনাকে হচ্ছে আপনার এনআইডির ছবি এখানে সরাসরি ক্যামেরা দিয়ে তুলতে হবে। সো আপনি একটু লাইটের মধ্যে নিয়ে আপনার এনআইডির ছবিটা তুলবেন যাতে পরিষ্কার হয়। আর যাদের হচ্ছে এনআইডি কার্ড নেই, সো তারা কিন্তু এই এমক্যাশ অ্যাকাউন্টটি খুলতে পারবেন না। সো এখানে হয়তো আপনার পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স এগুলো যদি থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, বাট এখানে এই ধরনের ইন্টারন্যাশনাল আপনার কার্ড ছাড়া কিন্তু এটা খোলা যাবে না। যেভাবে হচ্ছে আপনার বিকাশ নগদ খুলতে কি লাগে, এই যে এনআইডি কার্ড লাগে। সো এখন হচ্ছে আমি ছবি তোলার জন্য এনআইডি ফ্রন্ট পেজ এটাতে একবার ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখন হচ্ছে এখানে ক্যামেরার অ্যাক্সেস চাইবে, হোয়াইল ইউজিং the app, এটাতে হচ্ছে ক্লিক করতে হবে। ক্লিক করার পরই এই যে এখন হচ্ছে এনআইডি ছবিটি কিন্তু এখানে আপনাকে তুলতে হবে, ঠিক আছে? সো আমরা হচ্ছে সেটা তুলে নিচ্ছি। আপনাকে হচ্ছে এখানে এইভাবে ধরে থাকতে হবে। সো ধরে থাকলে হচ্ছে তারা অটোমেটিক্যালি এটা নিয়ে নেবে, ঠিক আছে? নিয়ে নেওয়ার পরে এটা অটোমেটিক্যালি এভাবে আসবে। এরপর হচ্ছে নিচে দেখে নেক্সট পেয়ে যাবেন, আপনি নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার সাথে সাথে ফটোটা কিন্তু নিয়ে নিয়েছে। এরপর হচ্ছে এখন ব্যাক সাইডটা দিতে হবে, এনআইডি ব্যাক পেজ, এটাতে হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করে আবার হচ্ছে আপনি উল্টিয়ে আপনার এই যে এনআইডিটি এভাবে ধরবেন। যদি এখানে নড়াচড়া করে তাহলে কিন্তু এটা ব্লার হয়ে যাবে, আপনাকে আবারও কিন্তু তুলতে হবে। সো আশা করছি বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে এটা তোলা হয়ে গেলে যেখানে নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন দুটি এনআইডির ফটোকপি কিন্তু এখানে নিয়ে নিয়েছে, মানে ফ্রন্ট সাইড এবং হচ্ছে ব্যাক সাইড। এরপর হচ্ছে নিচে দেখে সাবমিট পেয়ে যাবেন, আপনি সাবমিটের মধ্যে ক্লিক করে দিবেন। অবশ্যই আপনার এনআইডিটি স্পষ্টভাবে উঠতে হবে, না হলে কিন্তু এটা স্ক্যান করবে না। সো আমাদের এনআইডিটি কিন্তু অলরেডি এখানে নিয়ে নিয়েছে, যেহেতু স্পষ্ট হয়েছে। এরপর হচ্ছে এখানে আপনার এনআইডির মধ্যে যে নেমটি রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। যদি এটা ভুল হয়ে থাকে তাহলে আপনি সঠিকভাবে লিখে দিবেন, ঠিক আছে? সো এরপর হচ্ছে এখান থেকে প্রফেশন, সিলেক্ট প্রফেশন একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আপনি কি করেন, আপনাকে হচ্ছে সেটা এখানে দিতে হবে কি আপনি জব করেন নাকি পুলিশ, আপনি যেই করেন বা টিচার, সেরকম একটু এখান থেকে হচ্ছে আমরা রিজন দিয়ে দিব, মানে আমরা যে কাজটা করি। সো এটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে নিচে পেয়ে যাবেন আপনার জেন্ডার। সো আপনি পুরুষ নাকি মহিলা সেটা এখান থেকে সিলেক্ট করা থাকবে অটোমেটিক্যালি, আর যদি না থাকে তাহলে আপনি সেটা এখান থেকে এইভাবে সিলেক্ট করে দিবেন। সো আমি যেহেতু মেল, আমি মেল সিলেক্ট করে দিচ্ছি। এরপর হচ্ছে আপনার নেমটি কিন্তু এখানে বাংলা থাকতে হবে, যে দেখতে পাচ্ছেন, মানে এনআইডি কার্ডে যেভাবে রয়েছে সেভাবে কিন্তু আসবে, যদি না থাকে তাহলে সঠিক করে দিবেন। এরপর হচ্ছে আপনার বাবার নেমটি দেখাবে, মানে আপনার এনআইডিতে যা কিছু তথ্য রয়েছে সেগুলো কিন্তু এখানে দেখাবে, আপনার জন্ম তারিখ বা আপনার নাম্বারটি কিন্তু এখানে দেখাবে। এরপর হচ্ছে এখান থেকে নিচে সাবমিট পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক থাকলেই আপনি সাবমিটের মধ্যে ক্লিক করবেন, ঠিকঠাক না থাকলে আপনি একটু এগুলা চেঞ্জ করে দিবেন। সো আমি সাবমিটের মধ্যে এখন ক্লিক করে দিচ্ছি। সাবমিটের মধ্যে ক্লিক করার পর এখন হচ্ছে আপনাকে এখানে আপনার ছবিটি দিতে হবে, মানে সরাসরি পেজ আপনি যার এনআইডি দিয়ে খুলতেছেন বা যার জন্য অ্যাকাউন্টটা খুলতেছেন সেটা যদি আপনি হন অথবা হচ্ছে অন্য কেউ হয় তাহলে কিন্তু তার ফেসটা এখানে এইভাবে দেখাতে হবে, ঠিক আছে। সো লাইটের মধ্যে থাকার পরে হচ্ছে আপনি আপনার ছবিটি নিচে থেকে ক্যাপচারে ক্লিক করে এখানে একটা সুন্দর ছবি ক্যাপচার করে নেবেন। যদি এখানে লাইট না হয় তাহলে কিন্তু এটা নেবে না। সো নেওয়ার পরে এখান থেকে নিচে সাবমিট পেয়ে যাবেন। সাবমিটের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু স্ক্যান করবে আসলে যেই ব্যক্তির নামে বা যে ব্যক্তির এনআইডি দিয়ে এই এমক্যাশ অ্যাকাউন্টটি খোলা হচ্ছে তার ছবিটি রয়েছে কিনা। যদি না হয় তাহলে কিন্তু নেবে না, অবশ্যই এটা খেয়াল রাখবেন। এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমাদেরটি নিয়ে নিয়েছে ভেরিফিকেশন স্ট্যাটাস। এরপর মাঝখানে হচ্ছে আপনার নাম্বারটি দেখাবে, তারপর হচ্ছে ওয়ালেট ইনডোর, এখন হচ্ছে লগ ইন ইন নাও, এই যেখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আবার হচ্ছে আমরা শুরুতে যে একটি পেজ দেখেছিলাম সেই হোম পেজের মধ্যে একেবারেই আমরা কিন্তু চলে আসলাম। সো এখন হচ্ছে যেহেতু আমাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে, এখন আমরা লগ ইন করব। সো এখন হচ্ছে লগ ইন করার জন্য আমরা যে নাম্বারটি দিয়েছিলাম সেই নাম্বারটি কিন্তু এখানে আবারও লিখে দিতে হবে। এরপর হচ্ছে এখানে এমক্যাশ পিন, আমরা যে পিনটি সেট করেছিলাম সেই পিনটি কিন্তু এখানে দিয়ে দেবো, ঠিক আছে। পিনটি দেওয়া হয়ে গেলে অটোমেটিক্যালি কিন্তু এটা সাবমিট হবে। এখন আপনাকে হচ্ছে একটা ওটিপি পাঠাবে। সো ওটিপিটা কিন্তু এখানে অটোমেটিক্যালি নিয়ে নেবে যদি সিমটা আপনার ফোনের মধ্যে থাকে। এরপর হচ্ছে এখানে অ্যালাউ চাইবে, অ্যালাউটি দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমাদের এমক্যাশ অ্যাকাউন্টটি কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানে ওকের মধ্যে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন উপর আসসালামু আলাইকুম, এরপর হচ্ছে আপনার এনআইডি নেমটি কিন্তু এখানে দেখাবে। এখন হচ্ছে এটা হচ্ছে ফাইনাল লুক এম ক্যাশ অ্যাকাউন্টের। সো এই যেখানে দেখতে পাচ্ছেন আপনি বিকাশ নগদের মতো বা রকেটের মতো উপায়ের মতো কিন্তু এখানে এই যে সেন্ড মানি করতে পারবেন আপনি যে কাউকে, ঠিক আছে, মানে এম ক্যাশ থেকে। তারপর হচ্ছে মোবাইল রিচার্জ করতে পারবেন। তারপর হচ্ছে এখানে সেন্ড টু IBBL মানে আপনি ইসলামী ব্যাংকে পাঠাতে পারবেন, মার্চেন্ট পেমেন্ট, তারপর হচ্ছে অ্যাড মানি, তারপর হচ্ছে ক্যাশ আউট করতে পারবেন, তারপর হচ্ছে সেন্ড এনি ব্যাংক, তারপর হচ্ছে সেন্ড MFS। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সেন্ড MFS এই একটা অপশন। এখান থেকে হচ্ছে আপনি এই যে বিকাশ, তারপর হচ্ছে ইসলামিক ওয়ালেট, রকেট, টেলিপে, এগুলোর মধ্যে কিন্তু আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন সরাসরি বিকাশ। পরবর্তীতে নগদ বা এগুলো আসবে। সো এগুলোতে আপনি কীভাবে টাকা পাঠাবেন এখান থেকে সেইগুলো হচ্ছে পরবর্তীতে আমাদের চ্যানেলে ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সো আপনি এখান থেকে আরও অনেক কিছু করতে পারবেন, এডুকেশন ফি, তারপর হচ্ছে ইউটিলিটি বিল, আপনি হচ্ছে এখানে রিসিভ রেমিটেন্স মানে রেমিটেন্স রিসিভ করতে পারবেন, তারপর হচ্ছে মোর সার্ভিসে ক্লিক করবেন, ঠিক আছে? সো এখানে আরও অনেক কিছু ফিচার্স রয়েছে। সো এখন হচ্ছে আমরা এমক্যাশ অ্যাকাউন্টটি ওপেন করে ফেলেছি। এখন এটা কীভাবে ইউজ করবেন আপনারা সেটাও বুঝে গেছেন বিকাশ নগদের মতো। তো আমি হচ্ছে এখান থেকে আবারও একবার এই যে এভাবে ক্লোজ করে দিচ্ছি, আবারও নতুনভাবে হচ্ছে আমি এমক্যাশ অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন এমক্যাশ অ্যাকাউন্টের মধ্যে বা এমক্যাশ অ্যাপসের মধ্যে আমরা প্রবেশ করতেছি। এখন হচ্ছে আমাদের নাম্বারটি কিন্তু উপরে দেখাচ্ছে, লাস্টে আপনার নাম্বারের পরে যে কোনো একটা সংখ্যা থাকতে পারে বা নাও থাকতে পারে। সো এখন হচ্ছে আপনার পিনটি আপনি আবারও দিয়ে দিবেন। পিনটি দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অটোমেটিক্যালি মানে লগ ইন হয়ে যাবে, আপনাকে কিন্তু ওকে বা এখানে নেক্সটের মধ্যে ক্লিক করতে হচ্ছে না বা সাবমিট করতে হচ্ছে না। সো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কীভাবে এমক্যাশ অ্যাকাউন্ট খুলতে হয় এবং এটা কীভাবে ইউজ করতে হয়। যদি আজকের ভিডিও দেখে আপনাদের একটু ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিও অবশ্যই একটু লাইক করে দেবেন এবং অন্য কারো যেন উপকার হয় ভিডিওটি প্রত্যেকের জন্য বন্ধুদের মাঝে বা ফেসবুক টাইমলাইন আপনি শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।